ভালো করে ডেরাটা খোঁজো, একটা কোনাও যেন বাদ না যায়। যাও।
মিষ্টি, এইটা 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 এটা এটা মিষ্টি, মিষ্টি ফিডিং বোতল। এই দেখো, এগুলো সব তো মিষ্টির জিনিস। মিষ্টি, মিষ্টি, তার মানে তার মানে শিবানী মিষ্টিকে এখানে এনেছিল, কোথায় নিয়ে গেল আমার মেয়েটাকে? মিষ্টি,
তার মানে পুলিশের গাড়ি আওয়াজ পেয়ে এখান থেকে পালিয়ে গেছে।
আমার মেয়েটাকে আমি কোথায় খুঁজবো এখন? কি করে পাবো আমি আমার মিষ্টিকে? আমার আমার মিষ্টিকে কোথায় নিয়ে গেল?
ম্যাডাম, ম্যাডাম আপনি দাঁড়ান, আমি দেখছি, আমি দেখছি ম্যাডাম, আমি দেখছি। হ্যালো, হ্যাঁ শোনো, হাইওয়েতে নাকা বসাও যত তাড়াতাড়ি সম্ভব। শিবানী একটা সাত মাসের বাচ্চাকে নিয়ে পালাচ্ছে। সবাই অ্যালার্ট থাকো, স্টেশনে বাস স্টপে ফোর্স পাঠাও, যত তাড়াতাড়ি সম্ভব ফোর্স পাঠাও। ওই মহিলা যেন কোনোভাবেই এই এলাকা ছেড়ে বেরোতে না পারে, বুঝতে পেরেছো? ঠিক আছে, আর কোনো সন্দেহজনক কিছু যদি দেখো সঙ্গে সঙ্গে আটকাবে।
আমাদের আমাদের মিষ্টিকে খুঁজতে হবে, যেভাবে হোক আমার মিষ্টিকে খুঁজতে হবে।
পুতুল, পুতুল,
মিষ্টি, আমরা মিষ্টি
পুতুল, পুতুল, পুতুল দাঁড়াও, পুতুল দাঁড়াও, দাঁড়াও, শান্ত হও। এভাবে রাস্তা রাস্তায় খুঁজে তুমি মিষ্টিকে পেয়ে যাবে। একটু শান্ত হও, অফিসারকে খুঁজতে দাও, একটু শান্ত হও প্লিজ।
ম্যাডাম আপনি একা একা ওদেরকে কোথায় খুঁজবেন? আর আপনি তো শিবানীকে জানেন, একজন দাগি অপরাধী। ও যখন এই কিডন্যাপটা এইভাবে করেছে তখন তার জন্য নিশ্চয়ই কোনো প্ল্যান করে রেখেছে। আপনারা বাড়ি যান, আমি কোনো রকম আপডেট পেলেই আপনাদেরকে জানাবো।
না না, ওই খুনি খুনি নিষ্ঠুর মানুষটার কাছে আমার মেয়েটা, ও কি করবে আমার মেয়েকে নিয়ে কোনো ঠিক নেই। আমি কি করে বাড়ি যাবো, কি করে শান্ত হবো?
পুতুল শান্ত হও, বাড়ি চলো, শান্ত হও, বাড়ি চলো।
আমি সব যাবো, আগে তুমি আমার মেয়েকে খুঁজে দাও। আমার মেয়েকে যেখান থেকে পারো তুমি খুঁজে এনে দাও, আমার মেয়েকে খুঁজে এনে দাও, মেয়েকে খুঁজে এনে দাও আমার মেয়ে।
চলুন ম্যাডাম প্লিজ।
মিষ্টি, মিষ্টি কোথায় গেল?
এসো।
বাবা, তো ঝড় হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, আরে পুতুলটা সত্যি এমন করছে, কান্না কাটি অসহ্য একেবারে।
হ্যাঁ বলছি ছোট মাটান, এই কথাগুলো বাড়িতে গিয়ে বললে হয় না? এখানে পুলিশ একেবারে মধুমক্ষীর মতো ঘুরে বেড়াচ্ছে, হুল ফোটালে আর দেখতে হবে না। চলো যাই।